তোমাদের জন্য দারুণ একটি সুখবর, বিকাশ সদনে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের MTS, group D, clerk, assistant সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল পদ সংখ্যা হচ্ছে 1383টি, যেখানে যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরি, অল ইন্ডিয়া ফ্রেশার্স ক্যান্ডিডেট, অর্থাৎ কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে তোমাদের বেতন 25,500 টাকা থেকে 92,700 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ, একদম লেটেস্ট আপডেট শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখো, তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে 1383টি, যেখানে বিভিন্ন কিন্তু পোস্ট আছে এবং সবকটি পোস্টই তোমাদের পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী একটি সরকারি চাকরি, ঠিক আছে? যেখানে দেখো, তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করো, সেখানে তুমি লেভেল 1 অনুযায়ী বেতন পাবে, 745টি মতো টোটাল শূন্যপদ আছে। এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো, তোমরাও আবেদন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসারের পোস্টের জন্য 6টি মতো শূন্যপদ আছে। তারপরে দেখো, এখানে তোমাদের মালি পোস্টের জন্য লেভেল 1 অনুযায়ী তোমরা বেতন পাবে, 282টি মতো শূন্যপদ আছে। পাটোয়ারি পোস্টের জন্য লেভেল 3 অনুযায়ী 5টি মতো শূন্যপদ আছে। এই যে মালি বলো, গার্ডেনার, এইসব বিভিন্ন যেসব পোস্টগুলো আছে, এগুলো কিন্তু গ্রুপ ডি ক্যাটাগরির পোস্টের মধ্যেই পড়ছে, ঠিক আছে? এবং দেখো, স্টেনোগ্রাফার গ্রেড ডি এই পোস্টের জন্য লেভেল 4 অনুযায়ী বেতন পাবে, 44টি মতো টোটাল শূন্যপদ আছে। সার্ভেয়ার পোস্টের জন্য লেভেল 5 অনুযায়ী 6টি মতো টোটাল শূন্যপদ আছে। জুনিয়র ট্রান্সলেটারের জন্য তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন পাবে, 6টি মতো শূন্যপদ আছে। তারপরে দেখো, এবার এখানে তোমাদের তহসিলদার পোস্টের জন্য লেভেল 6 অনুযায়ী বেতন পাবে, একটি মতো শূন্যপদ। হর্টিকালচারের জন্য তোমাদের লেভেল 6 অনুযায়ী 20টি মতো শূন্যপদ আছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের জন্য লেভেল 6 অনুযায়ী 67টি মতো শূন্যপদ আছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলের জন্য এখানে লেভেল 6 অনুযায়ী বেতন পাবে, 104টি মতো শূন্যপদ। প্রোগ্রামারের জন্য তোমাদের 6টি মতো টোটাল শূন্যপদ আছে। তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারের জন্য লেভেল 7 অনুযায়ী বেতন থাকবে এবং 2টি মতো শূন্যপদ আছে। এখানে দেখো, আর্কিটেকচারাল অ্যাসিস্ট্যান্টের জন্য 9টি মতো শূন্যপদ আছে, প্ল্যানিং অ্যাসিস্ট্যান্টের জন্য 5টি, লিগাল অ্যাসিস্ট্যান্টের জন্য 7টি, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের জন্য তোমাদের এখানে মিনিস্ট্রিয়াল পোস্টের জন্য 15টি মতো শূন্যপদ আছে। তারপরে দেখো, তোমাদের এইই ইলেকট্রিক্যাল পোস্টের জন্য 3টি মতো শূন্যপদ আছে। এখানে দেখো, এইই সিভিলের জন্য এখানে 10টি মতো শূন্যপদ আছে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জন্য সিস্টেমে দেখো তোমাদের 3টি মতো শূন্যপদ। এখানে এলএস এর জন্য দেখো একটি শূন্যপদ আছে। এখানে আর্কিটেক্টের জন্য তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জন্য 8টি মতো শূন্যপদ আছে এবং তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জন্য এখানে 19টি মতো শূন্যপদ আছে প্ল্যানিং এ। এবং দেখো, ডিরেক্টর প্ল্যানিং এর জন্য তোমাদের 4টি মতো আছে, ডেপুটি ডিরেক্টরের জন্য এখানে একটি মতো আছে। তারপরে দেখো, ডেপুটি ডিরেক্টর আর্কিটেক্টের জন্য এখানে 4টি মতো শূন্যপদ আছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের বেতনের লেভেলগুলো দেয়া আছে, অর্থাৎ বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো। এখানে গ্রুপ বি ক্যাটাগরি পোস্ট আছে, গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, বিভিন্ন ক্যাটাগরি পোস্ট আছে। তোমরা যে কোনো পোস্টের জন্যই আবেদন করতে পারো। তো এবার কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা সেটাও তোমাদের বলবো। দেখো, এখানে তোমাদের সম্পূর্ণ তোমাদের যারা যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা যেমন আবেদন করতে পারবে, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে যদি ভ্যাকেন্সির দিক দিয়ে যদি বিচার করতে হয় তাহলে এমটিএস এর জন্য কিন্তু সব থেকে বেশি শূন্যপদ আছে। এটা একটা শর্ট নোটিফিকেশন রিলিজ হয়েছে, ফুল নোটিফিকেশন রিলিজ কদিনের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তোমাদের কাছে আমি লেটেস্ট আপডেট সবসময় প্রোভাইড করে থাকি, তার জন্যই বলছি যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এবার তোমাদের বলে দিই যে কোন পোস্টের জন্য কেমন তোমাদের যোগ্যতা প্রয়োজন আছে। তো এখানে তোমাদের তুমি যদি এমটিএস পোস্টের জন্য যদি আবেদন করো তাহলে তোমাদের এখানে 10th pass যোগ্যতা প্রয়োজন। তুমি যদি সিম্পল 10th pass করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। এছাড়া যারা হায়ার কোয়ালিফিকেশন তারা তো আবেদন করতেই পারবে। ম্যাক্সিমাম ভ্যাকেন্সি কিন্তু এমটিএস এর জন্যই আছে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখন মালি পোস্ট আছে, পাটোয়ারি পোস্ট আছে, এইসব পোস্টগুলোর জন্য কিন্তু তোমাদের সেই মাধ্যমিক পাস যোগ্যতাই তোমাদের প্রয়োজন হবে। এবং তুমি যদি স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন হবে। কিছু তোমাদের জুনিয়র ট্রান্সলেটর পোস্ট আছে, তবে এখানে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার সঙ্গে ট্রান্সলেশনে তোমাদের কাজ জানা থাকা দরকার, ঠিক আছে। তারপরে যেই পোস্ট আছে যেখানে তোমাদের পলিটেকনিক ডিপ্লোমা যারা করেছো তারা এই যেই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের আরো অনেক হায়ার লেভেলের পোস্ট আছে যেগুলো তোমাদের গ্র্যাজুয়েশন, বিটেক, এমটেক এইসব হায়ার লেভেলের তোমাদের যোগ্যতা প্রয়োজন আছে। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার, এখানে ক্লিয়ার করলাম। এবার তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এখানে, এই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু তোমরা ইনফরমেশনটা তোমরা পেয়ে যাবে। তোমাদের এই যে নিয়োগের জন্য যে শর্ট নোটিফিকেশনটা রিলিজ হয়েছে সেটা হলো তোমাদের দেখো দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে রিক্রুটমেন্ট সেল বিকাশ সদনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, যেটা হচ্ছে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 3/2025। এইটা যেখানে অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। অর্থাৎ তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে তুমিও আবেদন করতে পারবে, যারা আসাম থেকে তারাও আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই এখানে আবেদন করতে পারো। এটা কিন্তু অনেক বড় সুযোগ। দেখো, প্রথম কথা হচ্ছে শুধুমাত্র যে রেল বা ব্যাংক এগুলোর ওপর তুমি যদি নিজের লোকেশনের মধ্যে যদি কাজ চাও তাহলে বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে ভ্যাকেন্সি তোমরা নিজেরাই জানো যে নোটিফিকেশনই রিলিজ হয় না, অনেক রিক্রুটমেন্ট আটকে পড়ে রয়েছে। বাইরের স্টেটে যদি অ্যাপ্লাই করো তাহলেই কিন্তু সুযোগ থাকবে তোমাদের একটা জায়গায় কোনো না কোনো সরকারি ক্ষেত্রে কাজ পাওয়ার। তার জন্যই তোমাদের কাছে প্রতিনিয়ত আমি সেই ইনফরমেশনগুলো প্রোভাইড করি। এবার দেখো, এটা যেহেতু একটা পার্মানেন্ট সরকারি চাকরি তার জন্যই তোমরা এখানে আবেদন করতে পারো, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারো। যদি তোমাদের মনে হয় যে এখানে তুমি আবেদন করবে, করতেই পারো।
ঠিক আছে? এবার দেখো, তোমাদের ওয়েবসাইট লিঙ্ক ওপেনিং ডেট সেটা হলো 26শে মে থেকে শুরু হয়েছে, ড্রাফট আপডেট হয়েছে এবং তোমাদের ক্লোজিং ডেট এই ব্যাপারে কিন্তু তোমাদের কোনো কিছু এখনো ইনফরমেশন আসেনি যে কবে থেকে তোমাদের আবেদনের শেষ তারিখ বা এইগুলো কিছু জানানো হয়নি। অনলাইন এক্সামিনেশনের যে শিডিউল সেটাও কিন্তু এখনো জারি হয়নি। এই ব্যাপারে তোমাদের আগে একটা মানে ফুল নোটিফিকেশন রিলিজ হবে। ফুল নোটিফিকেশন ইনফরমেশনের ব্যাপারে তোমরা যারা যারা ইনফরমেশন চাও, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো যে স্যার, ফুল নোটিফিকেশনের মানে যখনই কোনো আপডেট আসবে, সেই আপডেটটা অবশ্যই আপনি ভিডিও করে প্রোভাইড করবেন। তাহলেই আমি সেই আপডেটটা তোমাদের কাছে প্রোভাইড করব, যদি তোমরা সেই আপডেটটা যদি চাও। বাদ বাকি এই ব্যাপারে তোমাদের কি মতামত? তোমরা যদি চাও যে বাইরের স্টেটে তোমরা অ্যাপ্লাই করতে, তাহলে অ্যাপ্লাই করতেই পারো। আর যদি তোমরা মনে করো যে শুধু পশ্চিমবঙ্গেতেই যদি কোনো ভ্যাকেন্সি থাকে সেখানেই আমরা শুধু আবেদন করব, সেখানে যদি বিজ্ঞপ্তি নাও বেরোয় তবুও আমরা বসে থাকবো, তবুও ভালো, কিন্তু বাইরের স্টেটে আমরা অ্যাপ্লাই করব না, সেটা তোমাদের মর্জি, তোমাদের সিদ্ধান্ত। বাদবাকি যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।